আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে Rainbow life পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আশা করি সকলেই ভালো লাগবে। আর আজকের ব্লগটি আমি শুরু করছি সকাল থেকে। তো আমাদের তো কোরবানির ঈদ চলে আসছে। কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু সব আপুরা অনেক কিছুই প্রস্তুতি গ্রহণ করেছে। আর আমার প্রস্তুতি বলতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই আমি কাজ শুরু করি, কারণ এমনিতেই আমার ডেলি রুটিনে যে চাপ, সেই চাপের বাইরে আমি কিন্তু অন্য কোনো কাজ করতে পারি না। যতটুকু পারি মানে সেটা অনেক নিজের উপরে জোর প্রয়োগ করলে যেটা হয় সেটা আর কি করতে হয়। আর আজকে যেহেতু আমার আর সময় নেই, তাই আমারও কিছু কোরবানির যে পূর্ব প্রস্তুতিগুলো সেগুলো আমাকে এখন করে নিতে হবে। আর তাই তো কাজ করার আগে তো শক্তি প্রয়োজন, তাই না? তাই দুইটা রুটি আর একটা বড় ডিম ভাজা খেয়ে শুরু করতে যাচ্ছি আজকের কাজগুলি। প্রতিটি মানুষের কিন্তু কাজের শেষ নেই, তবে যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা না হলেই না, সেটা আমি ডিসাইড করে রেখেছিলাম আগেই যে আমার কোন কোন জিনিসগুলো বেশি প্রয়োজন। যেমন গরুর ভুঁড়ি। তো গরুর ভুঁড়ি পরিষ্কার করার জন্য প্রচুর পানি প্রয়োজন, কিন্তু আমরা যেখানে যাচ্ছি সেখানে পর্যাপ্ত পরিমাণে পানি নেই। আর ভুঁড়ি তো এরকম না যেখানে সেখানে বাংলাদেশে বা অন্যান্য দেশের মতো ফুটা করলাম আর কাজকর্ম হয়ে গেল। তো ভুঁড়ি সুন্দরভাবে নিতে হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে, ওই এলাকা নোংরা করা যাবে না। একদিকে কোরবানির প্রস্তুতি, আরেকদিকে কিন্তু ডেলি রুটিনের পার্টও আছে এখানে। এখানে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করছি, যেহেতু একটু আজকে কাজের চাপ, তাই সহজ উপায়ে ভাবলাম খিচুড়িটা রান্না করি। খিচুড়িটা যেহেতু আমার ছোট ছেলে সহ বড়টাও খেতে পারে, তো চার সন্তানের জন্য এখানে কিমা দিয়ে খিচুড়ি রান্না করব। একটু খেয়াল করেন, আমি কিন্তু আদা রসুন যে প্ল্যান করা সেটা কিন্তু এখনও ফ্রিজে রাখিনি। তো আমার অনেক অলসতা কাজ করছিল, যার কারণে আমি যে এটা সেপারেটভাবে রাখবো উঠিয়ে তা আমি করছিলাম না। এদিকে ডাল আর টমেটো চাটনি করছি, আর এখানে মুরগি আমি মশলা দিয়ে মাখবো। সেই সাথে আবার এই যে এখানে আবার অল্প কিছু মুরগি আমি ভুনা করব। আমার পুরো বাড়ি কিন্তু উল্টাপাল্টা 69 হয়ে আছে। আমি কতক্ষণ রান্নাবান্না করি, কতক্ষণ কোরবানি জিনিসপত্র গুছাই, কতক্ষণ বাচ্চাদের পিছে দৌড়াই, কতক্ষণ বাচ্চাদের খাওয়াই, তো এরকমভাবেই কিন্তু আমি কাজগুলো করতে যাচ্ছি। আর এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটার নাম কি কেউ বলতে পারেন? এটার বাংলা নাম হচ্ছে খাইট্টা। আমরা যেমন মানে মানে সুন্দরভাবে বলি চপিং বোর্ড, তো এটা একটা চপিং বোর্ডের মতো, কিন্তু আমরা বলি খাইট্টা। তো এই খাইট্টার মাধ্যমে আমরা কোরবানি যে গরুটা সেটা ইনশাল্লাহ এখানে কোবানো হবে। দামি দামি সব কিছুই কিন্তু ফেলে দিয়েছিল, কিন্তু এই খাইটটা কিন্তু আমার হাজব্যান্ড ফেলে নেই, এটা কিন্তু ওই পুরান বাসার থেকে খুব কষ্ট করে নিয়ে আসছে। আর এই পর্যায়ে দেখেন আমি আদা রসুন কেটেছি, এই আদা রসুনগুলো আমি ব্লেন্ড করব। আর এদিকে হচ্ছে এগুলো ব্যাগ, তো মাংস আনার জন্য তো ব্যাগের প্রয়োজন, তো ব্যাগটা খুবই প্রয়োজনীয়। তো ব্যাগটাও আমি গুছিয়ে নিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয়। যেহেতু কোরবানির জন্য আমরা সারাদিনই মাঠে থাকবো, সেই কারণে এসে ঝটপট রান্না করার জন্য পেঁয়াজগুলো যদি খোসা ছাড়িয়ে রাখি সেক্ষেত্রে আমার কাছে মনে হয় একটু সুবিধাই হতে পারে, যার কারণে এগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
সারাদিন এটা সেটা কাজ করতে করতে হঠাৎ মনে হলো আমি তো ওদের বাবার জন্য গিফট কিনেছি ঈদ উপলক্ষে, তো সেটা তো দেওয়া হয়নি। তাই ওর বাবার জন্য এই পাঞ্জাবিটা আর পাজামাটা সুন্দর বক্সে করে আমি ওর বাবাকে দিব। আর এই ব্যাগটা কিন্তু আমি কিনি নাই, ব্যাগটা ঘরেই ছিল, ব্যাগটা বাসায় বেড়াতে আসছিল আমাদের তানিয়া আপু, তানিয়া আপু ব্যাগটা নিয়ে আসছিল। ব্যাগটা শুধু আমার না, তবে পায়জামা আর পাঞ্জাবিটা কিন্তু আমি কিনেছি। আর সুন্দর বক্সে করে আমি কিন্তু এটাকে প্যাকেট করে তারপর ওর বাবাকে দিয়েছি। তবে বক্সটা যখন করেছি তখন আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে হচ্ছে একটা আমার কিছু কথা, তো আমি সবসময় এরকমটাই করি, কোনোদিন শেয়ার করিনি, তো আজকে শেয়ার করলাম। তো এই যুগে <laughs> বাসায় থেকে চিঠি কে কে লেখেন বলতে পারেন আমাকে। তো আমি বাসায় থেকে আমার মানে ওদের বাবাকে আমি চিঠি লিখি, তো মানে আগের যুগের <laughs> মতো। তো যাই হোক, এদিকে আবার দেখেন আমরা কিন্তু ছুরি কাঁচি এগুলা খুঁজতে আবার ব্যাকয়ার্ডে চলে আসছি। সারাদিন আজকে কিন্তু অনেক কাজ, এর মধ্যে আবার কাঁঠালের যে বিচিগুলো ছিল সেগুলো আবার আমি ধুয়ে রোদে দিলাম। আর অনেক মজা লাগে আমার কাঁঠাল বিচির ভর্তা, তো ভাবছি এটা আমি খাবো। আর এর পাশাপাশি আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ আগে যেই ব্লেন্ডগুলো করা আছে ওটার আদার পরিমাণ বেশি ছিল। আর যেহেতু কোরবানির মাংসটা কিন্তু 100% মজাই হতে হবে, সবার যেটা চাহিদা। তো সবার চাহিদা পূরণার্থে আমার কিন্তু নতুন করে ব্লেন্ড করতে লাগলো। এরপরে চলে আসলাম আবার ছুরির খোঁজে, কেননা ছুরি খুঁজে পাইনি, যার কারণে আবার দৌড়ে চলে আসলাম মানে ছুরি খোঁজার উদ্দেশ্যে।
এদিকে আমি এখানে একটু ঘুরে বেড়াচ্ছি, আর ওদের বাবা হচ্ছে ছুরি নিচ্ছে আর প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো সেগুলো নিচ্ছে। আর এখানেও আমি দেখছি কিছু ছুরি, ছুরিগুলো খুবই সুন্দর। তো এক একটা ডিজাইনের ছুরিগুলো এক একটা দামের, তো খুবই এক্সপেন্সিভ ছুরিগুলো। আর ছুরির গুছানোর পরপরই কিন্তু আমার যেই কোরবানির যে প্রস্তুতি সেটা মূলত শেষ হয়ে গেল। মূলত যেটা কোরবানির জন্য অপরিহার্য, যেটা না হলেই না, সেগুলোই আমি ম্যানেজ করেছি। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা পিৎজা নিয়ে আসছি, এখন সবাই পিৎজা খাবো। আর আপনাদের সাথে এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।